আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম ঈদের স্পেশাল একটি বিরিয়ানির রেসিপি। এটি খুবই বানাতে সহজ, কিন্তু খেতে অনেক মজা। এজন্য প্রথমে নিয়েছি আমি চার কেজি গরুর মাংস। এতে দিয়ে দিয়েছি এক কাপ আদা রসুন বাটা, হাফ কেজি টক দই ও দুই টেবিল চামচ মরিচের গুঁড়া। আর দিয়ে দেব তিন প্যাকেট বিরিয়ানির মশলা। মশলায় যেহেতু লবণ আছে, তাই লবণটা একটু পরে চেক করে দিয়ে দেব। আর দিয়েছি দুই কাপ বেরেস্তা। বেরেস্তা ভাজা যে অবশিষ্ট তেল ছিল সেই তেল, একটু ঘি ও পর্যাপ্ত পরিমাণে পানি। এখন একটি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মাংসটাকে চল্লিশ মিনিটের জন্য জালে বসিয়ে দেব। ঠিক চল্লিশ মিনিট পর যখন মাংসটার এই অবস্থা, তখন আমি চালটা রেডি করে নেব। আমি নিয়েছি দুই কেজি বাসমতি চাল। আর চালটাকে খুব ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে ভাতটা যেমন ঝরঝরে হবে, ভাঙবেও না এবং তার সাথে অনেক লম্বা লম্বাও হবে। এখন চালটা আমি আশি পার্সেন্ট রান্না করে নিয়েছি। ভাতটা ঠিক এরকম ঝরঝরে হবে। এখন সেই একই পাত্রে প্রথমে আমি কিছুটা ভাত প্রথমে বিছিয়ে দিয়েছি, এর উপরে দিয়ে দেব মাংস, তার উপরে আবার ভাত, তার উপরে মাংস। এভাবেই তিন চার পাল্লা করে এক একটা পাল্লায় দিয়ে দেব। লাস্টে দিয়েছি হাফ কাপ ঘি ঘ্রাণের জন্য এবং কিছুটা বেরেস্তা, আর একটু আটা মেখে সিল করে রেখে দিয়েছি। এটা আমি ত্রিশ মিনিটের জন্য একেবারেই লো হিটে রেখে দিয়েছিলাম। আর ত্রিশ মিনিট পর যখন এটি খুললাম, বিরিয়ানির ঘ্রাণে সারা ঘর ভরে গিয়েছিল। আর বিরিয়ানিটা খেতেও অসাধারণ ছিল, সাথে মাংসটাও পারফেক্ট সিদ্ধ হয়েছিল। আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা, দেখুন কেমন হয়েছিল দেখতে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক টেস্টি ছিল। চেষ্টা করেছি খুব সহজ ওয়েতে এবং ঝটপট একটি বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।